জননন্দিত মুফাসসির, কোরআনের বুলবুল শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 13টি বছর অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? অন্যায়ভাবে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে বিনা অপরাধে অপরাধী সাজিয়ে জেলখানার ভিতরে আবদ্ধ করা হয়েছে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? কোরআনের মুফাসসির মুফতি আমির হামজাকে অন্যায়ভাবে জেলখানার ভিতর বন্দী করা হয়েছে। আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক? এ কথা আর চলবে না, এ স্লোগান বাদ দেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো, ঠিক কিনা জোরে বলেন মুসলমান। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রসুল বলছেন, কোরআন দিয়া যারা আমল করে আল্লাহ পাক তাদেরকে পুরস্কৃত করবেন। অতএব আমরা কোরআন দিয়ে আমল করব, রাজি আছি না নাই? আরেকটু আস্তে বলেন, রাজি আছি না নাই? আমার ভাইরা, কোরআন থেকে আজকে দুটো আমলের কথা বলবো। এই দুটো আমল যদি করতে পারেন লাভ কি? আল্লাহ পাক বলেন কোরআনে কারিমের ভিতরে, এই দুইটা আমল দুনিয়ার ভূখণ্ডে যারা করবে, নারী হোক পুরুষ হোক, যুবক হোক আর যুবতী হোক, মোটা হোক আর পাতলা হোক, কালা হোক আর ফর্সা হোক, নেতা হোক আর নেত্রী হোক, রাজা হোক আর বাদশা হোক, দুইটা আমল করবে যারা, আল্লাহ পাক বলেন দুনিয়ায় আমি তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিলাম, এরা হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা আমল করতে রাজি আছি না নাই? এটা কি কোনো পীরের আমল? পীরের আমল? কিসের আমল? না, পীরের আমল না, এটা কোরআনের আমল। বাবা ভান্ডারী আছে না নাই? বলেন, আছে না নাই? আলিফ লাম মিম তিন হরফে, 30 পারা তার ভিতরে, সবই দিবে তোর কলবে ভরি। সই করিলে ভান্ডারি বাবা, যেখানে যাও চাকরি পাবা। আবার দয়াল বলে দিবে গাড়ি বাড়ি বাবা ভান্ডারি, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি। আছে না নাই? এরা ভণ্ড, ঠিক কিনা জোরে বলেন? ইসলাম ক্ষমতায় গেলে এ ভণ্ডদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে কোরআন দিয়ে আমল করতে হবে। ও মায়েরা শোনো, তোমাদের জন্য কথা। মায়েদের ব্যাপারে দরকার আছে না নাই কথা বলবার? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। হ্যাঁ, কথা বলেন না আপনারা। এই যুবকরা কথা বলো, ঠিক না বেঠিক? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলায় বোরকা পরে, দুপুর বেলায় ওড়না নাই দাদা ভাই। হ্যাঁ, কথা বলেন না আপনারা, জোরে বলেন, ঠিক না বেঠিক?
এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলায় বরকা পরে, দুপুর বেলায় ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই, ওরে দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। নারী হলো ঘরের শোভা। কোথাকার? আরেকটু আস্তে, কোথাকার? নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন পুরুষ ধরে মারে। আবার কেস করিলে যাবজ্জীবন ছাড়া পাবার উপায় নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটা। আরেকটু আস্তে বলেন ঠিক? আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক। সম্মানিত ভাইরা আমার, তাহলে কোরআন থেকে আমল হবে, আমল হবে কয়টা? জোরে বলেন কয়টা? আমার ভাইরা, সূরাতুন নাজিয়াত 40 এবং 41 নম্বর আয়াতে কারিমা বাড়িতে গিয়ে মিলাবেন, তাফসীরগুলি খুলে খুলে দেখবেন, তাফসিরে জালালাইন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে রুহুল মানি, সমস্ত তাফসীরগুলি মিলে দেখবেন একটাই কথা, সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত পোষণ করেছেন, দুনিয়ার ভূখণ্ডে দুইটা আমল যারাই করবে, দুনিয়ার ভূখণ্ডে এই দুইটা আমলের অধিকারী যারা হবে, আমার মহান রব আর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি ঘোষণা করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পারেন আমার সাথে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আরেকটু আস্তে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না কেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা আমল করো, এই দুইটা আমল করলে পরে কি হবে? এক নাম্বার, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমাদেরকে মরার পরে আমাদের রবের কাছে দণ্ডায়মান হতে হবে, কিয়ামতে মাশারে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে কিনা? জোরে বলেন হবে কিনা? আমার ভাইরা, এই টেন্ডেন্সি মনের ভিতরে নিয়ে আসেন, মস্তিষ্কে নিয়ে আসেন যে আমার রবের কাছে, এই মাইক কি হলো? আমার রবের কাছে আমাকে প্রত্যেকটা কর্মফলের হিসাব দিতে হবে। এই টেন্ডেন্সি নিয়ে আসেন পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, সাংসারিক জীবনে, প্রত্যেকটা ক্ষেত্রে এই টেন্ডেন্সি নিয়ে আসবেন। যখন দেখবেন আপনার জীবনের মোড় পরিবর্তন হয়ে গেছে, তখন জোরে বলেন না কেন আল্লাহু আকবার, এ জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যেহেতু আজকের সম্মানিত সভাপতি সাহেব হাজী মানুষ এবং আমাদের জিহাদি ভাইও হাজী মানুষ, তাদের সামনে কথাগুলি বললে আমার খুব ভালো লাগবে। তারা চিনে, তারা জানে, তারা দেখেছে। আমার ভাইয়েরা, মক্কার ভূখণ্ডে একটা নহর রয়েছে, নহরটার নাম হচ্ছে নহরে জোবায়দা। হাজী সাহেব দেখছেন না? জিহাদি ভাই দেখছেন তো? নহরে জোবায়দা। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রীর নাম হচ্ছে জোবায়দা। আমার বন্ধুগণ, বাদশাহ হারুন রশিদ একজন পরহেজগার, পরহেজগার বাদশাহ ছিলেন। এদিকে দেখেন, এই look at me, কোনো কথা বলবেন না, don't talk. আমার ভাইরা, এই পরহেজগার বাদশাহ, বাদশাহ হারুনুর রশিদ একজন পরহেজগার বাদশাহ হওয়া সত্ত্বেও পরেও তার বিবি বারংবার তিনাকে বলতেন, বাদশাহ, আপনি কোনো অন্যায় কাজ করবেন না, অন্যায় কাজ করলে পরে আপনি জাহান্নামী হয়ে যাবেন। সকালেও এক কথা, বিকালেও এক কথা, সন্ধ্যাও একই কথা। বলেন তো, স্ত্রীর মুখে একই কথা বারংবার শুনতে ভালো লাগে না খারাপ লাগে? হ্যাঁ, বলেন না কেন, ভালো লাগে না খারাপ লাগে? আমার ভাইরা, প্রতিনিয়তই যখন কানের কাছে স্ত্রী জোবায়দা বাদশাহ হারুনুর রশিদের কাছে কথা বলেন যে, বাদশাহ, আপনি যদি অন্যায় কাজ করেন আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। আমার ভাইরা, বাদশাহ হারুনুর রশিদের রাগ খুব একটু উত্তেজিত হয়ে গেছেন। তিনি তার স্ত্রীকে বলেন, ও জোবায়দা, সত্যিকার অর্থে আমি যদি জাহান্নামী না হই তাহলে এই মুহূর্ত থেকে তুমি আমার কাছ থেকে তালাক প্রাপ্তা। আল্লাহু আকবার বলেন। কথা কি শুনতেছেন? কে কে আমার কথা শুনতেছেন না? হাত তুলে দেখান তো। ওমা, তারাই বেশি শুনতেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখন কি উপায়? স্ত্রী বলল, স্বামী আপনি জাহান্নামী। স্বামী বলছে, ও স্ত্রী, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি আমার কাছ থেকে তালাক প্রাপ্তা। আমার ভাইরা, এখন অবস্থা এমন হলো, স্ত্রী জুবাইদা বলছেন, স্বামী খবরদার, don't touch me, আপনি আমাকে টাচ করবেন না, আপনি আমার কাছে আসবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি পরীক্ষা করে দেখাবেন না, যতক্ষণ আপনি প্রমাণিত হবেন না যে আপনি জান্নাতি কিংবা জাহান্নামী। যদি জান্নাতি হন তাহলে আমি আপনার হালাল স্ত্রী, আর যদি সত্যিকার অর্থে আপনি জাহান্নামী হয়ে যান তাহলে আপনার কাছ থেকে আমি জুদা হয়ে গেলাম, তালাক প্রাপ্ত হয়ে গেলাম। আমার ভাইরা, বড় মহামুসিবত, রাজ্যে যদি এ ঘটনা ঘটে যায়, জনগণ যদি এই কথা শুনে তাহলে কি অবস্থা হবে? নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আমাদের প্রধান আকর্ষণ, কাঙ্ক্ষিত মেহমান জনাব হযরত মাওলানা আব্দুর রশিদ হাফিজাহুল্লাহ, তিনি চলে এসেছেন। আমি আর কাল বিলম্ব করব না। আপনারা কি ঘটনা শুনতে চান? হ্যাঁ, কথা বলেন না কেন, শুনবেন? শুনেন, 2 মিনিটে বলে শেষ। প্রধান বক্তা এসেছেন, আমার বন্ধুবর, আমাদের যদিও ফেস টু ফেস দেখা হয় নাই, অনলাইনে অনেক কথা হয়েছে। আল্লাহ পাক ভাইকে হেফাজত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আসার সাথে সাথে বললেন যে আমি একটু অসুস্থ। আমরা দোয়া করছি মহান মনিব তিনাকে ওয়ারাফা'না লাকা যিকরা, বিশ্বময় কবুল করুক, জোরে বলেন আমিন। এই জোরে বলেন আমিন। আমার ভাইরা, কি হবে উপায়, কে দেবে রায়, কেমনে হবে স্ত্রী বৈধ, জানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, অনেক হুজুরকে ডেকে নিয়ে আসলেন, জিহাদি হুজুরকে নিয়ে আসলেন, বললেন না আমি পারবো না। আজাদিকে নিয়ে আসলেন, পারবো না। হাফিজ আব্দুর রশিদকে নিয়ে আসলেন, তিনিও বললেন পারবো না, কে দেবেন রায়? আমার বন্ধুগণ, এমন তো অবস্থায় তদানীন্তন সময়ের বিখ্যাত ইমাম, ইমাম শাফির দ্বারস্থ হলেন। বললেন, ইমাম শাফি, আপনি এ প্রসঙ্গে একটা রায় দেন। আমার স্ত্রী আমাকে এভাবে বলতো, আমি রাগ করে বলেছি, স্ত্রী আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি আমার কাছ থেকে তালাক প্রাপ্তা। এখন হুজুর, আমার বিবি আমার কাছ থেকে কি সত্যিকার অর্থে তালাক হয়েছে কিনা আপনি একটু রায় দেন। আমার ভাইরা, ইমাম শাফি বাদশাহ হারুন রশিদকে বলে, বাদশাহ এদিকে আসেন। আসলেন, বললেন, বাদশাহ আপনি কি আপনার জীবন দশায় দুইটি কাজ করেছেন নাকি? বলে, কি কাজ? এক নাম্বার, আপনি আপনার চোখের সামনে অন্যায় কাজ দেখেছেন, দেখার পরেও আপনার মনে হয়েছে এই অন্যায় কাজটা করলে কিয়ামতে মাহশারে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। দুই নম্বর, আপনার নফস চেয়েছিল, তারপর আপনি ওই কাজ করেননি। রবের ভয়ে রব আপনাকে আদেশ করেছে অন্যায় কাজ করো না, অন্যায় থেকে ফিরে আসো, অন্যায় থেকে আপনি ফিরে এসেছেন। এমন কোনো কাজের কথা, এমন কোনো সময়ের কথা আপনার কি মনে আছে? বাদশাহ হারুন রশিদ বলেন, হুজুর আমি যেহেতু বাদশাহ, অনেক অন্যায় কাজ আমার চোখের সামনে এসেছে, ইচ্ছা করলে আমি সংগঠিত করতে পারতাম, কিন্তু কিয়ামতে মাহশারে আমার রবের সামনে দাঁড়িয়ে আমার এই কাজের জবাবদিহি করতে হবে বিধায় ওই কাজ আমি করি নাই। আমার নফস চেয়েছে, তারপরেও করি নাই, কারণ আমার রব বলেছে ইন্নাহু কানা ফাহিশা, অন্যায় কাজ হচ্ছে অশ্লীল কাজ, খারাপ কাজ, ঘৃণিত কাজ। এতএব ওখান থেকে আমি কামব্যাক করেছি, পিছনে ফিরে ফিরে এসেছি। আমার ভাইরা, ইমাম শাফি বললেন, ফতুয়া আমি ইমাম শাফি দেব না, ফতুয়া আমার আল্লাহ কোরআনে দিয়েছেন, আপনি জান্নাতি আর আপনার স্ত্রী হালাল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
দুইটা কাজ। এক নাম্বার, কিয়ামতে মাহশারে রবের সামনে দাঁড়াতে হবে, এ ভয় নিজের কলিজায় নিয়ে আসবেন। দুই নাম্বার, নিজের নফস যা চাইবে তা কখনো করা যাবে না, কশিন কালেও করা যাবে না। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, ঠিক কিনা বলেন? অনেকে বলতো, নেতা আপনি আছেন যেখানে, আমরা আছি সেখানে। আমি বলি, তোমার নেতা বিদেশে, তুমি কেন দেশে? জোরে বলেন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আসেন, এই দুইটা আমল যদি করতে পারি, আল্লাহ পাক বলছেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, সে যেন তার ঠিকানা, তার স্থান আল্লাহর জান্নাতে করে নিয়ে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের এই আয়াতের উপরে বক্তা শ্রোতা উভয়কে আমল করবার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।